নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। ফাইনালি আমার স্বপ্নের দিনটা চলে এসেছে। স্বপ্নের দিন বলতে সব দিনই ইচ্ছা ছিল যে বড় একটা জায়গায় ডাক্তার দেখাবো। তো ফাইনালি আমি সিএমসি ভেলুর ডাক্তার দেখাতে যাব। এর আগের ভিডিওতে তোমাদের সবাইকে বলেছি। তো আজ রাত এগারোটায় আমরা এখান থেকে বেরোবো। তো এই পাশে ঈশা সব কিছু গুছিয়ে মায়ের পুজো দিতে যাবে, তাই জন্য একটু ফুল সব কিছু গুছিয়ে নিল। আর সবার আগে তোমাদের একটা কথা বলি যে আমার এই ডাক্তার দেখানোর পেছনে অনেক মানুষের অবদান আছে। তো তোমরা সবাই যদি পারো একটু ভিডিওটা শেয়ার করে দিও, যারা আমাকে আর্থিকভাবে ও মনোবল দিয়ে সাহায্য করেছে, যাতে তারাও জানতে পারে যে আমি ফাইনালি ডাক্তার দেখাতে আসতে পেরেছি। আজ ছিল আমাদের এখানে বিপত্তারিণী মায়ের পুজো। বিপত্তারিণী পুজো হয়তো তোমরা সবাই শুনেছ। তো ঈশা সেখানেই পুজো দিতে যাচ্ছে। আর সেখানে পুজো দিয়ে পুজো দেওয়ার পরে ফাইনালি রাতের বেলা আমরা বেরোবো আজ। আজ রাতের বেলা আমি ফাইনালি এদিকে রেডি হয়ে গেছি, আর মাও রেডি হয়ে গেছে, আর ওদিকে ঈশাও। হ্যাঁ, আমি মা আর ঈশা তিনজনেই যাচ্ছি। কিন্তু মনে মনে একটা ভয় রয়েছে যে এরা দুজনেই মহিলা, একটা যদি পুরুষ মানুষ যেত হয়তো খুব ভালো হতো, কিন্তু সেরকম পরিবেশটা ছিল না। কারণ এদিকে বাবার অনেকটা দরকারি একটা কাজ ছিল, হয়তো এর থেকেও অনেকটা দরকারি, তো কেউই যায়নি। যাই হোক বন্ধুরা, এদিকে ঈশার দাদা আমাকে কোলে করে আমার সুন্দরীতে বসিয়ে পাকা রাস্তা পর্যন্ত মানে হাই রোড পর্যন্ত আমাদের নিয়ে যাবে, যেখানে আমাদের গাড়িটা এসে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এখানে গাড়িটা ঢোকে না, মানে আমার শ্বশুরবাড়ির রাস্তাটা এতই এক ছোট যে এখানে চার চাকা গাড়ি আসতে পারে না। তো আমার সুন্দরীতে করেই আমরা রাস্তা পর্যন্ত যাইব। ফাইনালি বাড়ির রাস্তা থেকে যাওয়ার সময় এই মায়ের মন্দিরটা বাদে, হ্যাঁ এটা শীতলা মা, তোমরা হয়তো আগের ভিডিওগুলো হয়তো দেখেছো। তো মাকে বেরোনোর আগে একটু প্রণাম করে পাকা রাস্তার কাছে চলে এলাম। হ্যাঁ, এটা আমাদের পাকা রাস্তা, এখান দিয়ে আমরা সব জায়গায় যেতে পারি। এই পাশে কৃষ্ণনগর আর ওদিকে রানাঘাট, এই রাস্তা দিয়েই আমরা যাতায়াত করি। আর বাবা আমার হুইল চেয়ারটা ঠেলে ঠেলে নিয়ে আসছিলো, কারণ ওখানে গিয়ে অনেক প্রবলেমের সম্মুখীন হতে পারি। তো নিজের হুইল চেয়ার এবং জিনিসপত্র সব কিছুই নিয়ে গেছি। এদিকে আমাদের airport পর্যন্ত দিতে দিতে যাচ্ছে বাবা আর ছোটো বোন, মানে ঈশার ছোটো বোন, আর ওদিকে মা হেঁটে হেঁটে আসছে। আর আমরা এখন রাত সাড়ে এগারোটার সময় বেরোবো এয়ারপোর্টের উদ্দেশ্যে। আর এদিকে দেখি আমাদের গাড়িটা আগে থেকেই এসে দাঁড়িয়ে রয়েছে। এখন বাজে রাত এগারোটা। তো গাড়িতে ওঠার জন্য আমার দাদা ওই পাশ থেকে নিয়ে এলো গাড়ির গেটে, আর আমি সামনের সিটে বসছি, কারণ পেছনের সিটে চারজন ধরলে আমাকে একটু প্রেশার হয়ে যায়। তাই আমি সামনের সিটে নিলিবিলি বসে যাব সেই ভাবনা চিন্তায় সামনের সিটে বসলাম। বিদেশের বাড়ির উদ্দেশ্যে ডাক্তার দেখাতে যাচ্ছি, কিন্তু মনের মধ্যে সব সময়ের জন্য একটা চিন্তা রয়েছে যে কি হবে ওখানে গিয়ে। যেহেতু একটা ছেলে মানুষ গেলে সত্যি খুব ভালো হতো। আর এদিকে বাবা সব কিছু গাড়ির মধ্যে লোড করে দিচ্ছিল, মানে আমার হুইল চেয়ার আর আমাদের দুটো ব্যাগ। হ্যাঁ, হুইল চেয়ারটা আমি কেন নিয়ে যাব সেটা তোমাদের বললাম যে ওখানে গিয়ে হয়তো কোনো বিপদের সম্মুখীন না হতে হয়, এজন্য হুইল চেয়ারটা নিয়ে যাব। ফাইনালি ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে পড়লাম। দেখতে দেখতে পৌঁছে গেলাম দমদম ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। মনে অনেক আশা নিয়ে ভেলুরের উদ্দেশ্যে এখান থেকে রওনা দেবো। আর এটা হলো এয়ারপোর্টের পার্কিং, মানে এখানে সমস্ত গাড়ি পার্কিং করা হয়। আর ওপাশ থেকে মা, আমি আর বাবা হেঁটে হেঁটে আসছি, আর ঈশা অলরেডি আগেই চলে এসছে। এয়ারপোর্টে এসে একটা প্রবলেমের সম্মুখীন হয়েছিলাম। যদি বলো কেমন, আমরা লিফটে ওঠার সময় অন্য অন্য লিফটে লেখা থাকে ground floor one two three four, ওখানে লেখা ছিল ডি এল এ এল। তো এইগুলো আমরা প্রথমত বুঝতে পারছিলাম না, পরে আস্তে আস্তে সেটা বুঝে গেছি। পরে ডিএল প্রেস করে আমরা উপরে চলে গিয়েছিলাম। আর আমরা যখন এয়ারপোর্টে পৌঁছাই তখন রাত অনেক হয়ে গিয়েছিল, তখন রাত টাইম হয়েছিল দুটো কুড়ি।
আমার ফ্লাইট ছিল ভোর পাঁচটা পাঁচে, কিন্তু তখন আমরা রাতের বেলায় পৌঁছে গেছি, কারণ অনেক প্রবলেম হতে পারে বা কী হবে জানি না, এই জন্য একটু আগে আগেই চলে এসেছি। আর এখানে আমরা অলরেডি ভেতরে প্রবেশ করে গেছি। আর এখান থেকে আমাদের বোর্ডিং পাসের টিকিটগুলো এখান থেকে আমরা সংগ্রহ করে আমাদের বলল যে পনেরো নম্বর গেটে যেতে, ওখানে ইনকোয়ারি করতে হবে, মানে আমাদের চেকিং বেকিং করে এই কাকুটা এখানে হুইল চেয়ারের ব্যাপারটা বলি তোমাদের, এখানে কোনো hendicap লোক আসলে হুইল চেয়ারের কথা বললে ওরা কেবিন পর্যন্ত পৌঁছে দিয়ে আসে, যদি সে আমার মতো প্রতিবন্ধী হয়ে থাকে, একটুও চলাফেরা না করতে পারে। আমাদের ফ্লাইটের নাম ছিল ইন্ডিগো ফ্লাইট। আর এখানে বসে আমি একটু কফি খাচ্ছিলাম। কফি কিনে যে কত বড় ভুল করেছি সেটা হয়তো তোমাদের, আজ আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষরা এই, এই ভুলটা যাতে না করে সেই কথাটাই বলবো। এক কাপ কফির দাম নিয়েছে সাড়ে চারশো টাকা। আমি প্রচুর বড় ভুল করেছি। এদিকে কফি খেতে খেতে দেখছিলাম যে আমাদের কখন টাইমটা হয়, মানে আমাদের কখন ফ্লাইটের মধ্যে ঢুকায়। ফাইনালি সেই সময়টাই চলে এসেছে। আর আমাকে সেই আঙ্কেলটা, মানে যে কাকুটা ঠেলে নিয়ে আসছিলো, ওই রকম আরেকটা দাদাভাই আমাকে ভেতর পর্যন্ত দিয়ে আসছে কেবিনে, মানে এখান থেকে পুরো ভেতরে গিয়ে নামিয়ে আমাকে সিটে বসিয়ে দিয়ে আসবে। আর আমরা এখান দিয়ে যাচ্ছিলাম, আর একটা কথা ভাবছিলাম যে এখান থেকে নামিয়ে দিল, ওই পাশ থেকে কি করে নামবো। হ্যাঁ, এটাও কোনো চিন্তার নেই, কারণ এর আগে আমি একবার ফ্লাইটে করে গিয়েছিলাম এক জায়গায় এই অবস্থায়। তো ওখানে গিয়েও পুরো লাস্ট পর্যন্ত বসে থাকতে হয়, পুরো প্যাসেঞ্জার নামার পরে আমাদের আবার হুইল চেয়ারে করে নিতে আসে এবং পুরো বাইরে পর্যন্ত যত দূর আমাদের গাড়ি আসবে সেই পর্যন্ত দিয়ে আসে।
কয়টা বানাই?
এইখানে একটা প্রবলেমের সম্মুখীন হচ্ছিলাম যে আমার পাটা শুধু স্ট্রেট মানে সোজা হয়ে যাচ্ছিলো, আর ঈশা বারবার পাটা ই ফোল্ড করে দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু কোনো মতেই ওটা ভাঁজ হচ্ছিল না। আর অনেক দিন হয়তো পরেই পাটা এরকম হচ্ছিল। আর এই পাশে ফাইনালি আমরা ফ্লাইটের মধ্যে প্রবেশ করে গেছি। প্রথমত ফ্লাইটের মধ্যে আমাদেরকে ঢোকালো এবং আমি শুধু hendicap ছিলাম না, আমার মতো আরও দু তিনজন এই ফ্লাইটে ছিল, কারণ এনরাও হয়তো চেন্নাই ডাক্তার দেখানোর উদ্দেশ্যেই যাচ্ছে। আর বেশিরভাগ লোক ছিল বাংলাদেশ থেকে আগত। আর আমাদের সিটগুলো ছিল অনেকটা পেছনে, আর আমি আর মা আর ঈশা পেছনে তিনজনে করেই যাচ্ছি। আর পেছনের দিকে সিটটা হয়, আমি ভাবছিলাম কতটা পেছনে, কিন্তু অতটাও পেছনে ছিল না। প্লেনের ডানাটা যেটা যে জায়গাটায় থাকে ঠিক তার সাইডেই আমাদের সিটটা ছিল।
ওই দাদাভাই আমাকে ফাইনালি সিটে বসিয়ে দিয়েছে, আর আমি পেয়েছিলাম উইন্ডো সিট, মানে পুরো জানলার সাইডে। আর ঈশার চুলগুলো এলোমেলো হয়ে গেছিলো। আর এই জিনিসটা আমি প্লেনে আমি আগে যেহেতু দুবার চড়েছি কিন্তু কোনো দিন দেখিনি, প্রথমবার এই জিনিসটা দেখলাম যে প্লেনের মধ্যে অনেক ধুঁয়ো। আর আমি একটু প্লেনের মধ্যে একটা বই ছিল, বইটায় অ্যাডের ছবি ছিল অনেক, আর ওখানে ছিল একটা মদের বোতলের ছবি। তাই আমি বলছি এই সব অ্যাডও প্লেনে দেয়, আর হাসছিলাম খুব আশা। আর অনেক সময় বসে থাকতে থাকতে এদিকে দেখি ভোরের আলো ফুটে উঠেছে। অনেকক্ষণ ধরে বসে আছি, আর এদিকে ফাইনালি আমাদের প্লেনটা রানিং, মানে যেখানে থেকে উড়বে সেই রাস্তার কাছে।
ফাইনালি আমরা চেন্নাই পৌঁছে গেছি, মানে চেন্নাইয়ে এখনই প্লেনটা ল্যান্ডিং করবে। আর এই পাশে উপর থেকে এখানে চেন্নাইয়ের শহরটা দেখতেও খুব সুন্দর লাগছে। সমুদ্রের সাইডে গড়ে ওঠা সুন্দর শহরটা আমার খুবই পছন্দ হয়েছে। আর চেন্নাইয়ে নামার সঙ্গে সঙ্গে দেখি চেন্নাই এয়ারপোর্টটা চার সাইডে সুন্দর পাহাড়, আর দেখতেও সত্যি খুব সুন্দর। আপনাদের আশীর্বাদ আর ভালোবাসা নিয়ে চলে এলাম চেন্নাই সিএমসি মানে খ্রিস্টান মেডিকেল কলেজের উদ্দেশ্যে। আপনারা সবাই আমাকে আশীর্বাদ করবেন যাতে এখান থেকে আমি সুস্থ সবলভাবে যেতে পারি। আর এদিকে আমরা দাঁড়িয়েছিলাম আমাদের হুইল চেয়ারের জন্য, লাগেজ পেয়ে গিয়েছিলাম, আর এখানে আমাদের হুইল চেয়ার দেবে। আর আমাদের এই পাশে ছিল গাড়ি বুক করা, এখানে আমাদের গাড়ি চলে এসেছে। আর সত্যি কথা বলতে এতটা ক্লান্ত হয়ে পড়েছিলাম, সারা রাত ঘুম নেই। ওপাশে মাও ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল আর ঈশাও ঘুমিয়ে পড়েছিল। তো ফাইনালি আমরা এখান থেকে একশো ছত্রিশ কিলোমিটার পাড়ি দিতে হবে। আর খুব খিদে লেগেছিলো, ড্রাইভারকে বারবার বলছিলাম যে কোনো একটা খাবারের দোকান পেলে দাঁড়িও। তো ফাইনালি এখানে একটা খাবারের দোকান পেয়েছিলাম। আপনাদের যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন, আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলো না।